আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, একটি দেশের সরকার কি করতে যাচ্ছে সেই তথ্য যদি আপনি আগাম জেনে যান তাহলে কেমন হয়? বিশেষ করে ধরুন যদি কোনো গোপন তথ্য যদি আগে জেনে যাওয়ার সুযোগ হয়ে যায় তাহলে কি হয়? সাংবাদিকরা কিছু তথ্য জানে, যে তথ্যগুলো সরকার জানাতে চায় ঠিক সেগুলো। আর বিষয়টি যদি এমন হয় যে আমেরিকা কোথায় হামলা করতে যাচ্ছে, তার সামরিক শক্তি প্রয়োগ করতে যাচ্ছে এবং কখন হামলাটি করতে যাচ্ছে, এ বিষয়ে তথ্য যদি আগাম কেউ জেনে যায় এবং যদি সেটি কোনো সাংবাদিক জেনে যায় তাহলে বিষয়টি কি দাঁড়ায়? এরকম একটা ঘটনা আমেরিকাতে ঘটেছে। রাজনৈতিক সাংবাদিক জেফরি গোল্ডবার্গ তিনি সিগন্যাল অ্যাপে তাকে ভুলভাবে কেউ একজন যুক্ত করে ফেলেছিল এবং তিনি মনে করেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টাজ তাকে ইনভাইটেশন পাঠিয়েছেন এবং তিনি একটা চ্যাট গ্রুপে যুক্ত হয়ে গেছেন, এমনটাই তিনি মনে করছেন। এবং সত্যি সত্যি সে চ্যাট গ্রুপে যারা ছিল তারা হলেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী, যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী, সিআইএর director, chief spy Tulsi Gabbard এবং নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টাজ, তারা সবাই সেখানে ছিলেন। এবং সেখানে কি আলোচনা করেছেন সুপ্রিয় দর্শক, শুনলে পিলে চমকে উঠবে আপনার। তারা সেখানে আলাপ আলোচনা করেছেন ইয়েমেনে হুতিদের উপরে যে আক্রমণ করা হবে সে বিষয়ে, আক্রমণের লক্ষ্যবস্তু কি, কখন আক্রমণ করা হবে। এবার আপনারা একটু ভেবে দেখুন, যদি এই তথ্যগুলো ভুল কোনো হাতে পড়তো, অর্থাৎ আমেরিকার শত্রুপক্ষের কারো হাতে যদি এই ইনফরমেশন পড়তো, তাহলে বিষয়টা কি দাঁড়াতো? এই নিয়ে এখন সমালোচনা হচ্ছে। কারণ মিস্টার জেফারি যে সাংবাদিক, তিনি ভুলক্রমে এই গ্রুপে যুক্ত হয়ে গিয়েছিলেন। তিনি পার্কের একটা বেঞ্চিতে বসে ইয়েমেন পরিস্থিতি কি বা বিশ্বের রাজনৈতিক পরিস্থিতি কি সর্বশেষ তা জানার জন্যে তিনি টুইটার অর্থাৎ এক্স হ্যান্ডেলে তিনি সার্ফিং করছিলেন এবং সেখানে তিনি দেখতে পান যে হুতিদের উপর যুক্তরাষ্ট্র আক্রমণ করেছে এবং ওই যে চ্যাটে যেসব আলাপ আলোচনা হচ্ছিল সেই আলাপ আলোচনা যে সত্য সেটি তিনি তখন বুঝে গেলেন এবং তিনি এটাও বুঝলেন যে একটা গুরুতর বিষয় ঘটে গেছে, সেটা হলো যে যুক্তরাষ্ট্রের সিক্রেট একটা মেসেজ গ্রুপ এবং ট্রাম্পের যে নিরাপত্তা টিম রয়েছে সেই নিরাপত্তা টিমের তিনি মেসেজ গ্রুপে যুক্ত হয়ে গেছেন। এবং দেখুন, আমরা নিজেরা যখন যোগাযোগ করি তখন আমরা হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, মেসেঞ্জার এরকম নানান গ্রুপে বন্ধুদের সঙ্গে গ্রুপ বানাই বা অফিস পরিচালনা করার জন্য অনেকে এই ধরনের গ্রুপ বানায় এবং পরিচালনা করে। ঠিক যুক্তরাষ্ট্রের বাইরে নয়, কিন্তু তারা সিগন্যালের একটা গ্রুপ তৈরি করেছে এনক্রিপ্টেড, অর্থাৎ এমনভাবে সেটাকে কাস্টমাইজ করা হয়েছে যেন অন্যরা কেউ এই আলোচনাতে শেয়ার করতে না পারে। কিন্তু অসাবধানতাবশত আমরা দেখতে পেলাম যে একজন সাংবাদিক সেখানে ঢুকে গেল এবং এই যে ঘটনা, এই ঘটনাকে নানানভাবে বিশ্লেষণ করা যায়। সবচেয়ে যদি আপনি ইতিবাচকভাবে এই ঘটনাকে বিশ্লেষণ করতে চান, তাহলে যে পয়েন্ট সামনে আসে সেটি হলো যে ডোনাল্ড ট্রাম্পের যে প্রশাসন, সে প্রশাসন সব কাজগুলো অত্যন্ত সুচারুভাবে অনেক আলাপ আলোচনা করে নিজেদের মধ্যে ভালো করে সমন্বয় করে কোঅর্ডিনেট করে এই কাজগুলো করে, সেটা প্রমাণিত হলো। কোনো একটা ঘটনার আগে তারা প্রচুর আলাপ আলোচনা করে। এমনকি ইউরোপের একটা বিষয়ে সেখানে ভাইস প্রেসিডেন্ট জেডি ভেন্স একটা কমেন্ট করেছেন যা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এক ধরনের দ্বিমতের বিষয়কে ইঙ্গিত দেয় বলে সাংবাদিকরা জানিয়েছেন। অর্থাৎ প্রেসিডেন্ট যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত নিয়েও তারা স্বাধীনভাবে সেখানে ওই গ্রুপে আলাপ আলোচনা করে। যেহেতু তারা আলাপ আলোচনা করে এবং দ্বিমত করার সুযোগ তাদের রয়েছে, তাহলে ডেফিনেটলি প্রেসিডেন্টকে এই ফিডব্যাক দেওয়ার সুযোগও তাদের রয়েছে। সুতরাং তারা যে কোঅর্ডিনেটেড ওয়েতে কাজ করে এই বিষয়টি কিন্তু স্পষ্ট হয়ে ওঠে। এই ঘটনার সবচেয়ে খারাপ দিক যদি আলোচনা করতে হয়, তাহলে বলতে হবে যে গোয়েন্দা তথ্য লিক হয়ে যাওয়ার এটা একটা আহ চমকপ্রদ উদাহরণ। মানে এরকম একটা ভুল, এরকম একটা বড় ঘটনার যেখানে যুক্তরাষ্ট্রের আর্মি মোতায়েন করার বা আক্রমণ করার মতো সেন্সিটিভ তথ্য রয়েছে, যার উপরে এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের কোনো সেন্সিটিভ তথ্য থাকতে পারে না বলে অনেকে বিশ্বাস করেন, সেই ঘটনা ফাঁস হয়ে যাওয়া অদ্ভুত একটা বিষয়। এবং এই বিষয় নিয়ে এখন আমেরিকাতে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। বিশেষ করে ডেমোক্রেটরা তো ট্রাম্প প্রশাসনকে ধুয়েই দিচ্ছে। এই হলো গিয়ে বর্তমানে আমেরিকার সর্বশেষ পরিস্থিতি। যাই হোক সুপ্রিয় দর্শক, প্রযুক্তি বিভ্রাটের মধ্যে আমরা যারা সাধারণ মানুষ রয়েছে আমরাই যে পড়ি তা নয়, বরং আমেরিকার মতো একটা দেশে সে দেশের প্রেসিডেন্টের যারা সিকিউরিটি টিম, মানে নিরাপত্তার টিম, যারা নিজের দেশ, বাইরের দেশ, বিভিন্ন দেশের নিরাপত্তা এবং বিশাল আর্মি পাওয়ার, পারমাণবিক শক্তির পাওয়ার, এই সব বিষয়গুলোকে হোল্ড করে যে টিম, সেই টিমের বার্তা লিক হয়ে যায় এবং সেখানে ভুলে একজন সাংবাদিককে ইনক্লুড করে ফেলা হয়। এটি একটা বিস্ময়কর ঘটনা এই সময়ে, এই আধুনিক সময়ে এসে আর কি। আপনাদের কি মত এই বিষয়ে সুপ্রিয় দর্শক কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।